Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই এর তরফ থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালে ক্লার্ক পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়ে গেছে। এক্ষেত্রে তোমাদেরকে আবেদনটি করতে হবে অনলাইনে। এক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সি সেটা থাকছে এখানে টোটাল পাঁচ হাজার একশো আশিটি এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট পোস্ট। তোমরা এক্ষেত্রে পার্মানেন্ট জব করতে পারবে এবং এটা তোমরা নিজের জেলাতে কিন্তু এই পোস্টিংটা পেয়ে যাবে। এবং এই ভিডিওটা তুমি কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এক্ষেত্রে শুরুতেই তোমাদের বেতন থাকবে একচল্লিশ হাজার কুড়ি টাকা এবং তোমরা যদি পুরুষ এবং মহিলা উভয় এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এটা হচ্ছে পার্মানেন্ট একটা ব্যাংকের চাকরি। তোমরা এই আবেদনটি করতে পারবে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদেরকে এই আবেদনটি করতে হবে। তো এক্ষেত্রে তোমরা এই আবেদনটি কিভাবে করবে এর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি, তাই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জারি করা অফিসিয়াল নোটিফিকেশান, যার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই এবং এখানে টোটাল এগারোটা পেজ রয়েছে। তো যেখানে এখানে গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশান তোমাদের দরকার যে সমস্ত বিষয় সেটা কিন্তু আমি এখানে আলোচনা করব। এক্ষেত্রে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তোমাদের সেটা হচ্ছে পাঁচ হাজার একশো আশিটি কিন্তু এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। একটু উপরের দিকে আসবে এবং এখানে দেখতে পাবে এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে। এক্ষেত্রে কলকাতা সার্কেলের মধ্যে এখানে যে সমস্ত স্টেট এখানে রয়েছে সেটা হচ্ছে এখানে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান এবং সিকিম। এক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দুশো সত্তরটি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে এবং সিকিমের ক্ষেত্রে রয়েছে কুড়িটা ভ্যাকেন্সি। এইভাবে এক এক করে কিন্তু প্রত্যেকটা সার্কেলের এবং প্রত্যেকটা রাজ্যের কিন্তু এখানে নাম দিয়ে দিয়েছে এবং তোমরা সেটা এখানে দেখতে পারবে। এই নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এখানে দেখে নেবে। এবং এর যে অনলাইন রেজিস্ট্রেশান এই অ্যাপ্লিকেশানটা শুরু হয়ে গেছে ছয় আট দু হাজার পঁচিশ এবং এক্ষেত্রে লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি তুমি করতে পারবে। এবং এক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশের অনুযায়ী আঠাশ বছর বয়স হতে হবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন হচ্ছে কুড়ি বছর, অর্থাৎ কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে তোমাদেরকে হতে হবে এক চার দু হাজার পঁচিশের হিসাবে। এবং এখানে কিন্তু ডেট অফ বার্থটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেট not earlier than দুই চার উনিশশো সাতানব্বই, not later than এক চার দু হাজার পঁচিশ, অর্থাৎ দুই চার উনিশশো সাতানব্বই এর আগে এবং এক চার দু হাজার পাঁচ এর পরে কিন্তু হলে হবে না, এর ভেতরে তোমাদের জন্ম তারিখটা অবশ্যই হতে হবে। এবং এক্ষেত্রে গভর্নমেন্ট রুল অনুযায়ী যেখানে ছাড় পাবে ও যারা ওবিসি রয়েছে তোমরা, তারা এখানে তিন বছরের জন্য তোমরা ছাড় পাবে এবং যারা এসসি এসটি রয়েছে তারা এখানে ছাড় পাবে পাঁচ বছর এবং পিডাব্লিউডি যারা জেনারেল এবং ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে রয়েছে তারা তোমরা এখানে ছাড় পাবে দশ বছর এবং পিডাব্লিউডি যারা ওবিসি রয়েছে তারা এখানে ছাড় পাবে তেরো বছর এবং পিডাব্লিউডি এসসি এসটি যারা রয়েছে তারা এখানে ছাড় পাবে পনেরো বছর।
এবং তোমরা যদি কেউ এক্ষেত্রে এক্স সার্ভিসম্যান বা ডিসেবল এক্স সার্ভিসম্যান থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে তোমাদের সর্বোচ্চ এজ থাকবে পঞ্চাশ বছর। এবং তোমাদেরকে এই সিলেকশানটা পেতে হলে কিন্তু এই যে এক্সামটা এটা তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে এখানে করানো হবে অনলাইন টেস্ট, প্রথমে হবে প্রিলিমিনারি এবং শেষে হবে মেন এক্সাম, যেখানে তোমাদের এখানে কোশ্চেন থাকবে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, নিউমেরিক্যাল অ্যাবিলিটি এবং রিজনিং অ্যাবিলিটি। যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে এখানে তিরিশটা কোশ্চেন এবং নম্বর থাকবে তিরিশ এবং সময় থাকবে কুড়ি মিনিট। এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি এক্ষেত্রে পঁয়ত্রিশটা করে কোশ্চেন থাকবে এবং এক্ষেত্রেও কুড়ি মিনিট সময় থাকবে। এবং রিজনিং তোমরা যদি কেউ অ্যাবিলিটি করো সেক্ষেত্রেও তোমাদের এখানে একই রয়েছে, এখানে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে এবং সর্বোচ্চ নাম্বার থাকবে পঁয়ত্রিশ এবং সময় থাকবে কুড়ি মিনিট। অর্থাৎ টোটাল এখানে তোমাদের একশোটা কোশ্চেন থাকবে একশো নম্বরের এবং এখানে সময় দেওয়া হবে তোমাদেরকে এক ঘন্টা। তোমরা যদি এক্ষেত্রে কোনো রকমের ভুল করে থাকো উত্তর, সেক্ষেত্রে কিন্তু ওয়ান বাই ফোর অর্থাৎ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য ওয়ান বাই ফোর কিন্তু এখানে কেটে নেওয়া হবে। আগাম করে কিন্তু তোমরা এর পরীক্ষার প্রস্তুতিটা নিয়ে নেবে। এবং ফেজ টুতে বলেছে এখানে মেন এক্সামিনেশান, এবং এই যে মেন এক্সাম এটা কিন্তু তোমাদেরকে এখানে নেম অফ টেস্ট হচ্ছে চারটে এখানে টেস্ট তোমাদেরকে দিতে হবে। যেক্ষেত্রে এখানে জেনারেল এবং ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস এবং general English, quantitative aptitude, reasoning ability and computer aptitude. যেক্ষেত্রে তোমাদের এখানে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকবে জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে এবং সময় দেওয়া হবে তোমাদেরকে পঁয়ত্রিশ মিনিট। এবং ইংলিশের ক্ষেত্রে এখানে চল্লিশটা করে কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নম্বর থাকবে, টোটাল মার্কস থাকবে এখানে চল্লিশ এবং এক্ষেত্রে তোমাদেরকে সময় দেওয়া হবে পঁয়ত্রিশ মিনিট। এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে এখানে পঞ্চাশ নম্বরে এখানে কোশ্চেন থাকবে, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। এবং রিজনিং অ্যাবিলিটি অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউডের ক্ষেত্রে এখানে পঞ্চাশটা কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বরে এবং সময় দেওয়া হবে তোমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট। টোটাল যে এখানে নাম্বার অফ কোশ্চেন সেটা হচ্ছে এখানে একশো নব্বইটা এখানে তোমাদের এখানে কোশ্চেন দিয়ে থাকবে এবং নম্বর থাকবে টোটাল দুশো নম্বর এবং এক্ষেত্রে তোমাদের সময় দেওয়া হবে দু ঘন্টা চল্লিশ মিনিট। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, এখানেও এখানেও ওয়ান বাই ফোর করে কিন্তু তোমাদের কেটে নেওয়া হবে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য। এবং ফেজ থ্রিতে হবে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেই কিন্তু টেস্ট এখানে করানো হবে, যেখানে নন ভার্বাল টেস্ট থাকবে, সর্বোচ্চ নাম্বার থাকবে পনেরো, অবজেক্টিভ এবং সাবজেক্টিভ থাকবে পনেরো নম্বর এবং ভার্বাল টেস্ট করা হবে সেখানে থাকবে এখানে কুড়ি নম্বর। এটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদেরকে করানো হবে। এখানে তোমরা যদি পশ্চিমবাংলার বাসিন্দা হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু পরীক্ষাটা বাংলায় কিন্তু দিতে পারবে, এটা হচ্ছে তোমাদের জন্য একটা খুবই সুযোগ রয়েছে। এবং যারা ত্রিপুরার বাসিন্দা রয়েছে তারা কিন্তু এক্ষেত্রে বাংলায় দিতে পারবে এবং যারা সিকিম ক্ষেত্রে তারা হচ্ছে ইংলিশ এবং হিন্দি, এবং যারা আসামের যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু এক্ষেত্রে পরীক্ষাটা বাংলাতে দিতে পারবে। এবং এখানে তোমাদের কিন্তু আগাম করে জানিয়েও দিয়েছে তোমাদের যে পরীক্ষাটা হবে সেখানে কোন কোন এক্সাম সেন্টার রয়েছে এখানে, সেটা কিন্তু এখানে লিস্ট একটা দিয়ে দিয়েছে। তো যারা এক্ষেত্রে আসামের যারা বাসিন্দা আছে তারা এখানে পরীক্ষাটা দিতে পারবে ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর এবং তেজপুর। এবং যারা এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা রয়েছে তারা এখানে পরীক্ষাটা দিতে পারবে এখানে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, বর্ধমান এবং বাঁকুড়া। এবং তোমরা যদি কেউ এক্ষেত্রে ত্রিপুরার যদি কেউ দর্শক ভিডিওটা দেখে থাকো এবং সে কিন্তু পরীক্ষা দিতে পারবে আগরতলা, তাদের ক্ষেত্রে শুধু একটাই মাত্রই এক্সাম সেন্টার রয়েছে। এক্ষেত্রে তোমাদের যে এক্সামিনেশন ফিটা রয়েছে সেটা হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ডিএক্সএস এবং এক্সএস এদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের ফি এক্ষেত্রে লাগবে না। এবং যারা এক্ষেত্রে জেনারেল, ওবিসি বা ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে তাদের তোমাদেরকে এখানে ফি পেমেন্ট করতে হবে সাতশো পঞ্চাশ টাকা। এবং তোমরা এই আবেদনটি কোথা থেকে করবে, এই যে অফিসিয়াল যে এর website W W dot S B I dot co dot in web careers থেকে কারেন্ট ওপেনিং অপশানে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু এখানে ফর্মটা এক এক করে তোমরা এখানে ফিল আপ করে নেবে। যেখানে প্রথমেই তোমাদেরকে দেখাতে হবে এখানে ফটোগ্রাফ, সিগনেচার এবং বাঁ হাতে থাম্ব ইমপ্রেশন এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশন কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। এক্ষেত্রে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে তোমাকে গ্র্যাজুয়েশন পাস কিন্তু করে থাকতে হবে, তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নোটিফিকেশান পেতে। এবং তুমি যদি চাও যে এই ভিডিওটা তোমার বন্ধুরা দেখতে পাক, সেক্ষেত্রে এটাকে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।